এই কয়েকদিন যা অবস্থা হয়েছিল তারপরে আমি ভাবতেই পারিনি আমরা তিনজনে একসঙ্গে এভাবে নতুন বছর কাটাতে পারবো। তোমার জন্যই তো এমন অবস্থাটা হয়েছিল। কে বলেছিল তোমাকে অচেনা অজানা লোকেদের সঙ্গে গল্প জুড়ে দিতে? ভাগ্যিস ব্যাপারটা অল্পের উপর দিয়ে চলে গেছে, এর থেকেও ভয়ানক তো কিছু হতেই পারতো।
আমি এমনিতেই নিজের করা কাজের জন্য অত্যন্ত লজ্জিত, তার উপরে তোমরা এইসব বলে প্লিজ আমাকে কষ্ট দিও না। আমার এরকম মজা করাটা মোটেই ঠিক হয়নি।
সেটা আর বলতে, নতুন বছরের শুরুটা আমি আর মা কিভাবে করেছি সেটা শুধু আমরাই জানি। এটার জন্য তোমার শাস্তি পাওয়া উচিত, কিন্তু নতুন বছরে আর তোমাকে কিচ্ছু বলবো না। তবে আমার যে জিনিসগুলো খোয়া গেছে সেগুলো কিন্তু আমি ফেরত নিয়েই ছাড়বো, এই আমি বলে দিলাম। তুই বাদরামি করবি আর তার জন্য আমার পছন্দের জিনিস হারাবে, এটা আমি কিভাবে হতে দেব? মনিকা তার শাশুড়ি মা এবং স্বামীর সঙ্গে থাকতো। মনিকার স্বামী কর্মসূত্রে মাসের বেশিরভাগ সময়টা রাজ্যের বাইরেই থাকতো। এদিকে শাশুড়ি এবং বৌমা সারাদিন সারাক্ষণ একসঙ্গে খাওয়া দাওয়া কাজ করার ফলে মনিকা এবং লতা দেবীর মধ্যে বেশ ভালো রকমের বন্ধুত্ব তৈরি হয়। তারা দুজনেই উৎসবের দিনগুলো একসাথেই কাটায়। গত বছর জানুয়ারি মাসের শেষ দিকে মনিকা এবং অতুলের বিয়ে হয়েছিল, আর সেই হিসাবে এটা তাদের সকলের একসঙ্গে প্রথম নিউ ইয়ার, আর সেই কারণেই তারা সকলেই প্রচন্ড পরিমাণে উৎসাহিত ছিল। আপনার ছেলে নিউ ইয়ারের আগে আসবে তো? তাহলে আমরা তিনজনেই একসঙ্গে উৎসবটা কাটাতে পারবো। বাকি উৎসবগুলো তো আমি আর আপনি একাই কাটিয়ে দিই। এটা তো নতুন বছর শুরুর উৎসব, তাই বলছিলাম আর কি। তার মানে তুমি বলতে চাইছো আমার সাথে উৎসবগুলো কাটাতে তোমার মজা হয় না? ঠিক আছে, তাহলে আমি না হয় নতুন বছরের শুরুতে অন্য কোথাও চলে যাব, তোমরা মজা করো। এভাবে ব্যঙ্গ করতে আপনার খুব মজা লাগে বলুন। এসব ভুলভাল কথা না বলে নতুন বছরের শুরুতে কি কি করব সেগুলো প্ল্যান করে চলুন। বছরের শুরুটা সবাই একসঙ্গে কাটাতে না পারলে আমার খুব কষ্ট হবে। কেন কাটাতে পারবো না শুনি? অতুল না আসলেও আমি তো থাকবোই, আমরা দুজনে মিলেই অনেক মজা করব। ঠিক আছে, যদি অতুল ওর অফিস থেকে ছুটি পায় আর ঠিক সময় মতো বাড়িতে ফিরে আসে, তাহলে আমরা সবাই মিলে কোথাও ঘুরতে যাব আর সেখানে গিয়ে আমাদের নতুন বছর কাটাবো। আর তা না হলে এই বাড়িটাই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমাদের আরো কয়েকজন বান্ধবীদের নিয়ে ছোট্ট করে একটা পার্টি করব। কেমন হবে বলুন? নতুন বছর আসতে এখনো প্রায় পাঁচ দিন দেরি আছে, ততদিনের মধ্যে ভালো কিছু একটা প্ল্যান তো করে নিতেই পারবো। দেখতে দেখতে আরো দু একদিন কাটে। তারা অতুলের অফিসে ফোন করে জানতে পারে অতুল বাড়ির জন্য রওনা দিয়েছে। এই খবর পেয়ে তারা দুজনেই খুবই খুশি হয়। কিন্তু অতুল নিজে থেকে তার বাড়ি ফেরার খবর মনিকাকে জানায় না বলে মনিকার মনে মনে বেশ রাগ হয়। তবুও সেসব কিছু ভুলে গিয়ে অতুল বাড়িতে ফিরলে মনিকা কোথায় কোথায় ঘুরতে যাবে এই ভেবেই সে তার শাশুড়ি মায়ের সঙ্গে ব্যাগ গোছাতে শুরু করে। আমার মনে হয় ও আমাদেরকে সারপ্রাইজ দিতে চায়, তাই জন্য ও বাড়ি ফেরার কথাটা আমাদেরকে জানায়নি। আমরা শুধু শুধু ওর অফিসে ফোন করে ওর সারপ্রাইজটাই নষ্ট করে দিলাম, তাই না?
সেটা না ভেবে এটাও তো ভাবতে পারো যে ঘুরতে যাওয়ার সমস্ত প্ল্যান করে নিয়ে আমরা ওকে সারপ্রাইজ দিতে চলেছি। খোকা বাড়িতে আসলে একটু বিশ্রাম নিয়ে নেবে, তারপরেই আমরা বেরিয়ে পড়বো। হ্যাঁ, সেটাই ভালো হবে। ওর অফিস থেকে তো বললো ও কাল রাতেই বাড়ির জন্য বেরিয়ে গেছে, তার মানে আজকে দুপুরের মধ্যে চলেই আসবে। আজকের রাতটা না হয় ও বিশ্রাম নেবে, আর কাল সকালে আমরা বেরিয়ে যাব। চলো খোকার জন্য বরং ওর পছন্দের কিছু খাবার রান্না করে রাখি। বাড়িতে এসে নিজের পছন্দের সমস্ত খাবার দেখার পরে ও কিন্তু খুবই খুশি হবে। ভেবেছিল আমাদেরকে সারপ্রাইজ দেবে, কিন্তু নিজেই বাড়িতে এসে সারপ্রাইজ হয়ে যাবে, তাই না? এভাবে তারা দুজনে অতুলের জন্য অপেক্ষা করতে থাকে আর একসাথে নতুন বছর কাটাবে বলে নানান রকমের প্ল্যানিংও করতে থাকে। সেই দিন দুপুরবেলায় অতুলের বাড়ি ফিরে আসার কথা হলেও সন্ধ্যা পেরিয়ে রাত হয়ে আসে, কিন্তু তবুও অতুল বাড়ি ফিরে আসে না। তাকে ফোন করলে তার ফোন বেশ কয়েকবার বেজে বেজে বন্ধ হয়ে যায় আর তারপর সেটা সুইচ অফ বলতে শুরু করে। এই ঘটনার পরে লতা দেবী আর মনিকা দুজনের মনের মধ্যেই ভয়ানক রকমের আশঙ্কার জন্ম নেয়। নতুন বছর উদযাপন করার থেকে অতুলকে সুস্থ স্বাভাবিকভাবে বাড়ি ফিরিয়ে আনাই এখন তাদের প্রধান লক্ষ্য হয়ে ওঠে। আমি কালকেই বেরোবো, আমি ওর অফিসেই যাব। আমাকে জানতে হবে তো ও কোথায় আছে, ও আদৌ বাড়ির জন্য বেরিয়েছে কিনা সেটাও তো দেখতে হবে। তোমার কেন মনে হয় ওর অফিসের লোকেরা তোমাকে মিথ্যা কথা বলবে? আর তুমি কোনোদিন ওখানে গেছো যে তুমি ওর অফিস চিনে চলে যেতে পারবে? অযথা জেদ করো না তো তুমি। তাহলে কি করব আপনি বলুন না? এভাবে হাতের উপর হাত রেখে তো বসে থাকতে পারি না আমরা। এরপর তো তিন দিনের জন্য অফিস বন্ধ থাকবে। শনি রবি অফিস ছুটি আর সোমবার পয়লা জানুয়ারি। আগামী দুদিনের মধ্যে ওর অফিসে গিয়ে খোঁজ করতে না পারলে খুব সমস্যা হবে কিন্তু। আমিও যাব তোমার সঙ্গে। ও তো শুধু তোমার স্বামী নয়, আমার ছেলেও বটে। এভাবে বাড়িতে থেকে আমি তোমাদের দুজনের জন্য চিন্তা করতে করতে তো পাগলই হয়ে যাব। এই বলে তারা দুজনেই নিজেদের গোছানো ব্যাগপত্র নিয়ে ঘুরতে যাওয়ার বদলে অতুলের অফিসের দিকে রওনা দেয়। তাদের দুজনের চোখে মুখে প্রচন্ড চিন্তা এবং ভয় খুবই স্পষ্টভাবে লক্ষ্য করা যায়। তারা বুঝে উঠতে পারে না হঠাৎ করে অতুলের কি হয়েছে, সে কোথাও হারিয়ে গেছে নাকি তার ফোনটা খারাপ হয়ে গেছে, কোনো কিছুই তারা বুঝে উঠতে পারে না। তারা দুজনে একে অপরের সঙ্গে এই বিষয়ে নানান রকমের আলোচনা করতে থাকে। বাসে করে যেতে যেতে আরো আশেপাশের নানান রকমের লোকজনের সঙ্গে তারা গল্প গুজবও করতে থাকে। এখনো আপনার স্বামী ফোন তোলেনি? বছরের শুরুর দিকে এরকম সমস্যার কথা কার ভালো লাগে বলুন তো? আপনারা দুজন ছাড়া আর কেউ আসেনি আপনাদের সঙ্গে? হ্যাঁ মানে না না, আর কেউ আসেনি। আমাদের বাড়িতে তো আমরা মাত্র তিনজনই মানুষ। এই তিনজনের মধ্যে একজনেরও যদি একটু অসুবিধা হয় তাহলে আমরা এভাবেই বাকি দুজন ঝাঁপিয়ে পড়ি। তার মানে আপনাদের বাড়িঘর সমস্ত কিছু একেবারে তালা দিয়ে চলে এসেছেন। আপনার স্বামী যদি বাড়িতে ফিরতে গিয়ে খোঁজ করে তাহলে তো আর আপনাদেরকে পাবে না। সেসব নিয়ে কোনো অসুবিধা হবে না। আমাদের পাড়ায় গেলে আশেপাশে তো অনেক আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে। নিজেদের বাড়িতে না থাকতে পারলেও সেখানে দু একদিন থেকে নেবে, তারপর কারোর বাড়ি থেকে আমাদেরকে ফোন করলেই তো আমরা ফিরে যাব।
মনিকা পিয়ালির সঙ্গে এভাবেই গল্প করতে থাকে। লতা দেবী বারবার ইশারা করে বারণ করলেও মনিকা পিয়ালিকে সমস্ত কথা বলে দেয়। মনিকার সঙ্গে বেশ কিছুক্ষণ কথা হয়ে যাওয়ার পরে পিয়ালি আবার নিজের সিটে ফিরে যায়। সেখানে গিয়ে সে তার স্বামীর সঙ্গে আস্তে আস্তে করে কিসব যেন বলতে থাকে। পিয়ালির এই ব্যবহার মনিকার চোখে না পড়লেও লতা দেবীর ভীষণ পরিমাণে অদ্ভুত লাগে। এদের আর কেউ নেই বুঝলে, ছেলেটা হারিয়ে গেছে কিনা কি হয়েছে উপরওয়ালাই জানে। এরা নাকি বাড়িঘর সবকিছু তালা দিয়ে একেবারে বেরিয়ে পড়েছে।
তো আমি কি করব? আমি মরছি নিজের জ্বালায়, আর তুমি আমাকে অন্য সংসারের গল্প শোনাচ্ছ। বাড়ি ফিরে সময় মতো মদনলালকে টাকাটা দিতে না পারলে এই নতুন বছরটা আমাদের রাস্তায় কাটাতে হবে, সেটা একবার ভেবেছো?
সেটা যাতে করতে হয় সেই কারণেই তো আমি তোমাকে এই কথাগুলো বলছি। তুমি তো আমার কথায় পাত্তাই দিচ্ছ না।
কি বলছো পরিষ্কার করে বলো। এরকম জিলিপির প্যাঁচের মতো পেঁচিয়ে কথা বললে সেসব কথা এখন আমার মাথায় ঢুকবে না কিছুই।
এই শাশুড়ি আর বৌমা নিজেদের বাড়িঘর তালা দিয়ে সমস্ত টাকা পয়সা নিয়ে পাশের রাজ্যে যাচ্ছে। দুজনে এত দূরে এত কষ্ট করে আসছে যখন খালি হাতে তো আসেনি। এদের কাছে ভালোই টাকা পয়সা থাকবে। তোমার কাছে ঘুমের ওষুধটা আছে না, যেটা মায়ের জন্য কিনেছিলে? আমি সেটাই করতে চলেছি, তুমি যেটা ভাবছো। পিয়ালি নিজের কাছ থেকে কিছুটা খাবার নিয়ে ভালো সাজার ভান করে মনিকা এবং তার শাশুড়ি মাকে দিতে আসে। পিয়ালির দেওয়া খাবার লতা দেবী কিছুতেই খেতে না চাইলেও মনিকা সাথে সাথে সেই খাবারগুলো নিয়ে নেয়। মনিকার বোকামি দেখে লতা দেবী আশ্চর্য হয়ে যায়, কিন্তু এতক্ষণ বাসে করে যাওয়ার ফলে তারও খুব খিদে পেয়ে গিয়েছিল। তাই সব রকমের চিন্তা আশঙ্কা ভুলে লতা দেবী এবং মনিকা দুজনেই পিয়ালির দেওয়া খাবারটা খেয়ে নেয়। তোমার বানানো খাবার খেয়ে মনে হচ্ছে নতুন বছরের শুরুটা অতটাও খারাপ হবে না। তুমি খুব সুন্দর রান্না করেছো, তোমাকে অনেক ধন্যবাদ। তুমি এভাবে খাবার খাইয়ে আমাদের অনেক উপকার করেছো। এবার আমার ছেলের জন্য একটু উপরওয়ালার কাছে প্রার্থনা করো যেন আমরা ওকে সুস্থ সবলভাবে খুঁজে পাই। পাবেন পাবেন, আপনিও আপনার ছেলেকে ফিরে পাবেন আর আমিও আমার বাড়ি ফিরে পাবো। এই বলে পিয়ালি সেখান থেকে চলে যায়। লতা দেবী এবং মনিকা কেউই পিয়ালির কথার অর্থ বুঝে না পেলেও খাবার খেয়ে তারা বেশ তৃপ্তি বোধ করে। খাবার খাওয়ার কিছুক্ষণের মধ্যেই তারা দুজনেই গভীর নিদ্রায় মগ্ন হয়ে যায়। তাদের ঘুমিয়ে পড়ার সুযোগ নিয়ে পিয়ালি এবং তার স্বামী রাজেশ দুজনে মিলে মনিকা এবং লতা দেবীর সমস্ত ব্যাগ নিয়ে পরের স্টপেজেই বাস থেকে নেমে যায়। এদিকে গন্তব্যে এসে বাস থেকে নামার সময় মনিকা আর লতা দেবী কেউই তাদের কোনো ব্যাগ খুঁজে পায় না। এই যে কন্ট্রাক্টর, আমাদের এখানে ব্যাগ ছিল না, কোথায় গেল সেগুলো? কি অন্য কোথাও রাখা হয়েছে? আমাদের ব্যাগগুলো তো এখানে দেখতে পাচ্ছি না, তাই জিজ্ঞাসা করছি। একটা লাল রঙের ব্যাগ ছিল আর একটা নীল ব্যাগ ছিল।
ওগুলো আপনাদের ব্যাগ ছিল? ওই তো কোণের দিকে বসে থেকে ভদ্রলোক আর ভদ্রমহিলা যাওয়ার সময় আপনাদের সামনে থেকে তো ব্যাগগুলো নিয়ে চলে গেল। আমি তো জিজ্ঞাসা করলাম যে আপনাদের সামনে থেকে ব্যাগগুলো ওরা নিল কেন?
মানে কি বললো ওরা?
ওরা বললো ওই ব্যাগগুলো নাকি ওদের, আর আপনাদের কাছে রাখতে দিয়েছিল। আমি আপনাদের অনেকবার ঘুম থেকে ডাকার চেষ্টাও করেছিলাম, কিন্তু আপনারা তো উঠলেনই না।
তাদের আর বুঝতে বাকি থাকে না তাদের সঙ্গে কি হয়েছে। নতুন বছর শুরু হওয়ার আগেই তাদের সঙ্গে এমন কিছু হবে তারা কেউ ভাবতেও পারেনি। লতা দেবী মনিকাকে খুবই বকাবকি করে। এখন তাদের কাছে টাকা নেই, ঠিকানা নেই, কিভাবে অতুলের অফিসে যেতে হবে সেটাও তাদের জানা নেই। তারা বাস স্ট্যান্ডে বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে থাকে, কিন্তু হঠাৎই সেখানে অতুলকে আসতে দেখে তারা প্রচন্ড পরিমাণে অবাক হয়। তুমি কি করছো এখানে? তুমি তার মানে সত্যি বাড়ির দিকে রওনা হওনি? তাহলে তোমাদের অফিসের লোক আমাদেরকে মিথ্যা কথা বললো কেন?
কারণ আমি ওদের মিথ্যা কথা বলতেই বলেছিলাম। আমি তোমাদের কতবার এই রাজ্যে আসতে বলেছি, তোমরা কিছুতেই আসোনি। এখানে নাকি ঘোরার মতো কোনো জায়গাই নেই, আর নতুন বছর কাটাতে যে তোমরা এখানে আসবে সেটা আমি ভালো করেই জানতাম, তাই এইসব প্ল্যান করতে হয়েছে।
তোকে দেখতে পাওয়া ছাড়া আর কি লাভ হলো এখানে এসে? আমাদের জামা কাপড়, জিনিসপত্র, টাকা পয়সা সবকিছুই তো হারিয়ে গেছে, মানে চুরি হয়ে গেছে।
আমি এরকমই কিছু সন্দেহ করেছিলাম। আমি জানতাম তোমরা বাসে করেই আসবে, কারণ অত তাড়াতাড়ি ট্রেনের টিকিট পাওয়া যায় না, আর তোমরা কবে আসবে সেটাও আমি জানতাম। তাই আমি আমার অফিসের গেটের সামনে তোমাদের জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু চার পাঁচ ঘন্টা হয়ে গেল তোমরা এলে না দেখেই আমি আমার বাস স্ট্যান্ডে ফিরে এলাম।
কিন্তু তুমি আমাদেরকে এখানে আনতে চেয়েছিলে কেন সেটা তো বলো। নতুন বছরে এখানে এসে আমাদের কি লাভ হলো? অতুল আর কোনো কথা বলে না। সে সোজা মনিকা এবং লতা দেবীকে একটি বাড়ির সামনে নিয়ে যায়। বাড়িটা অত্যন্ত সুন্দর এবং বড় ছিল, যা দেখে মনিকা এবং লতা দেবী দুজনেই প্রচন্ড পরিমাণে অবাক হয়।
এই বাড়িটা আমাদের, আমিই কিনেছি। তোমাদের সারপ্রাইজ দেবো বলেই ওখানে ওরকম মিথ্যা ডাকাতি হয়েছিল তোমাদের সঙ্গে, তা না হলে তোমরা তো এখানে কিছুতেই আসতে না। এবার থেকে আমরা সবাই এখানেই থাকবো, তাহলে সারা বছর আমরা একসাথে থাকতেও পারবো, আর বারবার ছুটি নিয়ে এদিক ওদিক দুদিনের জন্য তোমাদের সাথে দেখা করতে বাড়ি যাওয়ার কোনো দরকার হবে না।
এই কথা শুনে অতুলের মা এবং স্ত্রী দুজনেই প্রচন্ড পরিমাণে আনন্দ পায়। তারা খুব আনন্দে এবং ধুমধাম করে তাদের নতুন বাড়িতে নতুন বছর উদযাপন করে। শোনো, অফিসে যাওয়ার সময় অবশ্যই সব গেট ভালো করে লক করবে। আর হ্যাঁ, সময় মতো খাবার খেয়ে নেবে কিন্তু। আর এক সপ্তাহ পর আমাকে আর বল্টুকে নিতে যাবে, ঠিক আছে তো? আমি ফোন করলে অবশ্যই ফোন ধরবে কিন্তু।
আরে বাবা ঠিক আছে, এক বছর পর তুমি মায়ের বাড়ি যাচ্ছ, খুশি মনে মায়ের বাড়ি যাও না, ওখানে গিয়ে এনজয় করো, মজা করো, আমার কথা তো চিন্তা করতে হবে না। যাও বল্টুকে নিয়ে যাও।
হ্যাঁ, আমি তো মায়ের বাড়িতে চলে গেলে তোমার তো খুব খুশি, বন্ধুদের সঙ্গে আড্ডা মারতে পারবে, যখন যেখানে ইচ্ছে যেতে পারবে। আমি বাড়িতে না থাকলে তুমি তো একেবারে স্বাধীন হয়ে যাও।
আচ্ছা বাকিটা ফোন করে বলে দেবে, এবার যাও, ক্যাব দাঁড়িয়ে আছে, আর ট্রেনে উঠে ফোন করবে কিন্তু। চলো আমি ব্যাগগুলো গাড়িতে তুলে দিচ্ছি।
এই বলে নিখিলেশ সুজাতা এবং তার ছেলেকে গাড়িতে তুলে দেয়। কিছুক্ষণ পর স্টেশনে পৌঁছে সুজাতা তার ছেলেকে নিয়ে ট্রেনে উঠে পড়ে। কিছুক্ষণের মধ্যেই নিখিলেশ সুজাতাকে ফোন করে।
কি হলো, বলেছিলাম না ট্রেনে উঠে ফোন করতে? শোনো, আমি সঞ্জয়কে ফোন করে বলে দিচ্ছি স্টেশনে তোমাকে নিতে আসার জন্য, তা না হলে তুমি দু তিনটে ব্যাগ নিয়ে বল্টুকে নিয়ে কিভাবে যাবে?
আরে না না, ভাইকে ফোন করতে হবে না, আমি ঠিক চলে যাব, তুমি চিন্তা করো না। ট্রেন থেকে নামার পর আমি অটো কিংবা টোটো ধরে নেব, তুমি নিশ্চিন্তে থাকো, আমি বাড়িতে পৌঁছে তোমাকে ফোন করে দেব।
এই বলে সুজাতা ফোনটা রেখে দেয়। নিখিলেশের ফোনটা রাখতেই সুজাতার মায়ের কথা খুবই মনে পড়ে। সুজাতার মা এক বছর আগে মারা যায়। তার মা মারা যাওয়ার পর থেকে সুজাতা এই এক বছরের মধ্যে একবারও নিজের বাড়িতে যায়নি। এক বছর পর আজকে সে আবার তার মায়ের বাড়িতে যাচ্ছিল। সুজাতার মনে পড়ে তার মা বেঁচে থাকাকালীন সে তার শ্বশুর বাড়ি থেকে মায়ের বাড়িতে যেত, তখনই তার মা খুবই ব্যতিব্যস্ত হয়ে পড়ত। বাবা সঞ্জয়, তোর দিদি ট্রেনে উঠে পড়েছে, বাচ্চাটাকে নিয়ে ব্যাগপত্র নিয়ে একা একা আসতে পারবে না। তুই একবার স্টেশনে যা না বাবা, মেয়েটাকে সাথে করে নিয়ে আসবি, আমার খুব চিন্তা হচ্ছে।
আরে মা, দিদি কি ছোট বাচ্চা নাকি যে দিদি একা একা গাড়িতে আসতে পারবে না? দিদি তো এই এলাকার ডন ছিল, স্কুল কলেজ সব জায়গাতে তো একাই যেত, তাহলে আজকেও ঠিক বাড়ি চলে আসতে পারবে। আসলে আমার কাজ আছে, আমি তাই যেতে পারবো না।
এরকম করিস না বাবা, আমি সুজাতাকে বলে দিয়েছি তুই ওকে নিতে যাবি। আমি বেঁচে থাকতে তুই আমার কথাটা শোন, আমি যখন থাকবো না তখন তো যেটা ভালো লাগে তুই করবি, কিন্তু এখন অন্তত আমার মেয়েটাকে নিয়ে আয়। সঞ্জয় তার মায়ের কথা শুনতে বাধ্য হয়। বিয়ের পর থেকে সুজাতাকে কখনোই তার মা একা একা বাড়িতে আসতে দেয়নি। তার ভাই সঞ্জয় কিংবা কখনো কখনো সুজাতার মা নিজেও সুজাতাকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য স্টেশনে চলে আসতো। এমনকি সুজাতার ট্রেনে উঠে যাওয়ার পর সুপর্ণা দেবী বারে বারে তাকে ফোন করত। কিরে, কত দূর এলি? কটা স্টেশন পার হলো? আর কতক্ষণ লাগবে তোর? তোর শরীর টরীর ঠিক আছে তো? আর দাদু ভাইয়ের কোনো অসুবিধা হচ্ছে না তো? সব ঠিক আছে মা, এই তো পাঁচ মিনিট আগে তুমি ফোন করে জিজ্ঞাসা করলে। আমার যেতে এখন মোটামুটি এক ঘন্টা তো সময় লাগবেই, তুমি চিন্তা করো না, সব ঠিক আছে। পুরানো দিনের কথা মনে পড়তেই সুজাতার চোখে জল চলে আসে। সে মনে মনে ভাবে, মা বেঁচে থাকলে এতক্ষণে হয়তো দশ বার ফোন করতো, আর আজকে আমার খোঁজ খবর নেওয়ার মতো কেউ নেই। আমার ভাই বৌদি একবারও তো ফোন করলো না। এমন ভেবে সুজাতা মনে মনে খুবই দুঃখ পায়। ট্রেন থেকে নেমে সুজাতা তার মায়ের বাড়ির দিকে রওনা দেয়। আজকে প্রথমবার তাকে একা একা নিজের মায়ের বাড়িতে যেতে হচ্ছে, আর দুর্ভাগ্যবশত আজকে সে কোনো অটো কিংবা টোটো পায়নি, আর সেই কারণেই তাকে পায়ে হেঁটেই বাড়ি পর্যন্ত যেতে হয়। বাড়ি পৌঁছে সুজাতা কলিং বেল বাজায়, কিন্তু অনেকক্ষণ হয়ে গেলেও কেউ দরজা খুলতে আসে না। এতক্ষণে মা থাকলে মা দরজা খুলে দরজার সামনে দাঁড়িয়েই আমার জন্য অপেক্ষা করত, আর আজকে তো দরজা খোলার মতো বোধহয় বাড়িতে কেউ নেই। কিছুক্ষণ পরেই সুজাতার ভাই সঞ্জয় এবং তার স্ত্রী মধুমালা দরজা খুলতে আসে।
এসে গেছিস বোন? আসলে আজকে আমার খুব দরকারি একটা কাজ ছিল রে, সেই জন্য আমি তোকে আনতে যেতে পারিনি, তা না হলে তোকে আমি নিশ্চয়ই নিতে যেতাম। তোর আসতে কোনো অসুবিধা হয়নি তো? জানো মামা, আমরা ট্রেন থেকে নেমে এখানে হেঁটে হেঁটে এসেছি, কারণ আমরা বাস টোটো কিচ্ছু পাইনি। এত হেঁটে হেঁটে আমার পা তো খুব ব্যথা করছে।
দিদি, তোমরা তো খুব টায়ার্ড হয়ে গেছো, এক কাজ করো, ব্যাগপত্রগুলো নিয়ে গেস্ট রুমে চলে যাও। গেস্ট রুমটা একটু নোংরা হয়ে পড়ে আছে, কেউ থাকে না তো ওখানে, একটু ম্যানেজ করে নিও কেমন? না না বৌদি, আমি গেস্ট রুমে থাকবো কেন, আমি মায়ের রুমেই থেকে যাব। আগে তো যখন আমি আসতাম তখন তো আমি মায়ের সঙ্গে মায়ের রুমেই থাকতাম। কিন্তু এখন তো আর থাকতে পারবে না, কারণ মায়ের রুমটা আমি স্টোর রুম বানিয়ে দিয়েছি। মায়ের রুমে অনেক অপ্রয়োজনীয় জিনিস ছিল, আর আমাদের বাড়িতেও তো অনেক জিনিস ছিল যেগুলো রাখার মতো কোনো জায়গা নেই, আর মায়ের রুমটা তো বেকার ফাঁকাই পড়ে থাকতো, তাই আমি ওটা এখন স্টোর রুম হিসেবে ব্যবহার করছি। এই শুনে সুজাতা প্রচন্ড পরিমাণে কষ্ট পায়, কিন্তু সে তার কষ্টটা প্রকাশ করতে চায় না। সে কোনো কথা না বলে তার ছেলেকে নিয়ে গেস্ট রুমে চলে যায়। কিছুক্ষণ পর দুপুরবেলা খাবার খাওয়ার সময় হলে সুজাতা তার বৌদিকে সাহায্য করার জন্য রান্নাঘরে আসে। বৌদি, রান্নাঘরে যে থালা বাসনের স্টিলের সেটগুলো ছিল সেগুলো কোথায় গেল? দেখতে পাচ্ছি না তো কোথাও। আমরা এলে মা যেগুলোতে খাবার খেতে দিত সেগুলোর কথা বলছি আমি। স্টিলের প্লেট ওগুলো তো কোনো কাজে লাগতো না, সেই জন্য আমি স্টোর রুমে রেখে দিয়েছি। বেকার রান্নাঘরে পড়েই থাকতো। এমনিতেই রান্নাঘরে ছোট জায়গা, কিছু রাখার মতো জায়গা থাকে না। আর তাছাড়া আমি এখন ডিসপোজেবল প্লেট ইউজ করি, খাওয়া হয়ে গেলে প্লেটগুলো ফেলে দিই, থালা বাসন ধোয়া মাজার আর কোনো গল্পই থাকে না, খুব সুবিধা হয়। মধুমালার কথা শুনে সুজাতার আর কিছু বলার থাকে না। সে মনে মনে খুবই অবাক হতে থাকে। এই এক বছরে তার মায়ের অবর্তমানে তাদের বাড়ির সবকিছুই পাল্টে গেছে, কোনো কিছুই আর আগের মতো নেই। সুজাতা এবং তার ছেলে খাবার খেতে বসলে মধুমালা তাদের জন্য খাবার পরিবেশন করে দেয়। মধুমালা সেদিন ডাল ভাত এবং লাউয়ের তরকারি রান্না করেছিল। টেবিলের উপর রাখা খাবার দেখে মধুমিতার আবার তার মায়ের কথা মনে পড়ে।
ওরে বাবা, আজকে তো অনেক রকমের আইটেম রান্না করেছো মা। তোমার মেয়ে এসেছে বলে তুমি তো দেখছি ভোরবেলা থেকে রান্নাঘরে ঢুকে রান্না করেই চলেছো। যাক, তাহলে তোমার মেয়ের জন্য আজকে আমাদের ভালো মন্দ খাবার খাওয়া হচ্ছে। অন্য সময় তো তুমি আমাদের জন্য এত কিছু রান্নাও করো না। <laughs>
এই, তোর দিদি কি রোজ রোজ আমাদের বাড়িতে আসছে? জানি না শ্বশুর বাড়িতে মেয়েটা ভালো মন্দ খাবার খেতে পারে কিনা। মেয়েটাকে তো শ্বশুর বাড়িতে নিজেই রান্না করে খেতে হয়, আর এ কদিন আমার কাছে থাকতে এসেছে, আমি একে ভালো মন্দ খাবার রান্না করে খাওয়াবো না? নে মা, তুই তাড়াতাড়ি খাওয়া শুরু কর, তোর ভাইয়ের কথাই কিছু মনে করিস না। না মা, ভাই তো সত্যিই বলছে, তুমি অনেক বেশি কিছু রান্না করে ফেলেছো, এত খাবার কি খাওয়া যায় বলো? হ্যাঁ খাওয়া যাবে, সব তো তোর পছন্দের খাবারই রান্না করেছি, ধীরে সুস্থে খা না। আর দাদু ভাই, আমি তো জানি তুমি নুডলস আর বার্গার খেতে ভালোবাসো, সেই জন্য দেখো আমি তোমার জন্য নুডলস আর বার্গারও বানিয়েছি, তুমি খুশি তো? পুরানো দিনের কথা মনে করে সুজাতার চোখে আবার জল চলে আসে। তখনই বল্টু তার মাকে বলে,
মা, আমি ডাল আর এই সবজির তরকারি খাবো না, আমার এসব খেতে ভালো লাগে না। আগে আমরা মামার বাড়িতে আসলে দিদুন আমার জন্য কত কিছু রান্না করতো, কিন্তু আজকে তো আমাদের জন্য ভালো ভালো খাবার রান্না হয়নি। আমি পাস্তা খাবো।
ঠিক আছে বাবা, তুমি বসো, আমি তোমার জন্য পাস্তা বানিয়ে নিয়ে আসছি। কিন্তু দিদি, পাস্তা তো শেষ হয়ে গেছে, তুমি এখন পাস্তা কি করে বানাবে? বল্টু, যা রান্না হয়েছে সেটাই খেয়ে নাও না। তোমার মাকে কেন বিরক্ত করছো তুমি? উল্টোপাল্টা খাবার খেলে তোমার তো শরীর খারাপ করবে, বাচ্চাদের এরকম করতে নেই। আসলে ও বাড়িতে থাকলে সবসময় ঘরের খাবারই খায়, কিন্তু আগে যখন এখানে আসতো মা ওকে ওর পছন্দের খাবার বানিয়ে দিত, সেই জন্য ও আগের মতোই জেদ করছে। আমি বাইরের দোকান থেকে পাস্তা কিনে আনছি, আমি ওকে বানিয়ে দেব, কোনো অসুবিধা নেই, তোমরা খাও না। এই বলে সুজাতা বাইরের দোকান থেকে পাস্তা কিনে নিয়ে এসে তার ছেলেকে পাস্তা বানিয়ে দেয়। এরকম ভাবেই সেই দিনটা কোনো রকমই কাটে। পরের দিন সুজাতা যখন রান্নাঘরের দিকে যাচ্ছিল তখন সে সঞ্জয় এবং মধুমালাকে নিজেদের মধ্যে কথা বলতে দেখে।
কালকে একবার দিদিকে একটু শপিং করতে নিয়ে যাবো তো, দিদিকে আর বল্টুকে কয়েকটা জামা কাপড় কিনে দিও। তোমার কাছে টাকা আছে তো, ওই টাকাটাই নিয়ে যেও।
কেন শুধু শুধু ওদেরকে জামা কাপড় কিনে দেবো কেন? এখন কি কোনো উৎসব আছে নাকি যে ওদেরকে জামা কাপড় কিনে দিতে হবে? কিচ্ছু দিতে হবে না, দুদিন থাকতে এসেছে চলে যাবে। আর তাছাড়া ওর বরের কি কম টাকা আছে? ভালোই তো বড়লোক ঘরে বিয়ে হয়েছে, নিশ্চয়ই ওর জামা কাপড়ের কোনো অভাব নেই।
কিন্তু মা যখন ছিল, যতবারই দিদি আসতো তখন তো মাকে দেখেছি আমি, দিদির জন্য অনেক কেনাকাটা করতো, দিদির পছন্দের অনেক শাড়ি জামা কাপড় কিনে দিত।
এখন তো আর তোমার মা নেই, সুতরাং তোমার মা যেটা করতো সেটা নিয়ে পড়ে থাকলে হবে না। তোমার মা কেনাকাটা করতো নিজের টাকা দিয়ে করতো, আর এখন টাকাগুলো আমাদেরকেই দিতে হবে। বেশি বাড়াবাড়ি করার দরকার নেই। দরজার বাইরে থেকে তাদের কথা শুনতে পেয়ে সুজাতা খুবই দুঃখ পায়, কিন্তু সে কিছু না বলে আবার নিজের ঘরে চলে যায়। আজকে হয়তো প্রথমবার নিজের মায়ের বাড়িতে থাকতে সুজাতার ভালো লাগছে না, তাই সে নিখিলেশকে ফোন করে বলে, কি গো, আমার আর এখানে থাকতে ভালো লাগছে না, তুমি আমাকে নিতে এসো, আমি বাড়ি যাব। বল্টুও কিছুতেই এখানে থাকতে চাইছে না, খুব জ্বালাতন করছে।
এই তো দুদিন হলো তুমি গেছো, আর এখনই বাড়ি চলে আসবে? এক সপ্তাহের জন্য তো প্ল্যান করে গেলে। আসলে আমার কিছু দরকারি কাজ আছে, দুদিন আমি যেতেই পারবো না। দুদিন পর আমি তোমাকে গিয়ে নিয়ে আসবো, ঠিক আছে? তবে হঠাৎ করে চলে আসবে বলছো যে, কিছু হয়েছে নাকি?
না না, কিছু হয়নি। আসলে এখানে থাকলে আমার মায়ের কথা খুব মনে পড়ছে, মা নেই তো খুব কষ্ট হচ্ছে। তোমার কাজ হয়ে গেলে তুমি কিন্তু তাড়াতাড়ি আসবে। এই বলে সুজাতা ফোনটা রেখে দেয়। আজকে মায়ের কথা সুজাতার বড্ড বেশি মনে পড়ছিল, তাই সে তার মায়ের ঘরে যায়। ওই ঘরটাতে এখন শুধুমাত্র অপ্রয়োজনীয় জিনিসই থাকতো। সুজাতা তার মায়ের সমস্ত জিনিসগুলো দেখতে দেখতে তার মায়ের একটা বহু পুরানো বাক্স দেখতে পায়। এটা তো সেই বাক্স, এই বাক্সে মা আমাদের কাউকেই হাত দিতে দিত না। কি আছে এই বাক্সে? আজকে আমি এটা খুলে দেখব। সুজাতা ওই বাক্স খুলে দেখে ওই বাক্সের মধ্যে সুজাতার এবং তার ভাইয়ের ছোটবেলার জামা কাপড় আছে। ছোট ছোট জামা প্যান্ট, ছোট ছোট জুতা এবং সেই সাথে তাদের ছোটবেলার খেলনাও আছে। সুজাতার মা খুবই যত্ন করে সেগুলো তুলে রেখেছিল। সেগুলো দেখতেই অনেক পুরানো স্মৃতি তার মনে পড়ে যায়। সুজাতা কিছুতেই তার চোখে জল ধরে রাখতে পারে না। সেখানে তার মায়ের একটা ছবি রাখা ছিল, সেই ফটোটা বুকে জড়িয়ে সুজাতা খুবই কান্নাকাটি করতে থাকে।
মা, তুমি আমাকে ছেড়ে কেন চলে গেলে? তুমি নেই, সবকিছু পাল্টে গেছে। আগে যখন তুমি থাকতে তখন সবকিছু নিজের মনে হতো, মনে হতো এই বাড়িতে সবকিছুতেই আমার অধিকার আছে। কিন্তু এখন বুঝতে পারছি কোনো কিছুই আমার নয়। আমি এখন পর হয়ে গেছি। তোমাকে ছাড়া এই বাড়িটাও এখন আর আমার নেই। আমি আর কখনো এখানে আসবো না মা, আমি আর কখনো আসবো না। জানালা দিয়ে সুজাতার ভাই তার দিদির সব কথাই শুনতে পায়। নিজের দিদিকে এভাবে কষ্ট পেতে দেখে সঞ্জয়ের খুবই খারাপ লাগে। সে তার দিদির কাছে এসে বলে,
আমাকে ক্ষমা করে দে দিদি, আমি তোর ভাই হয়ে কখনো ভাই দায়িত্ব পালন করতে পারিনি। মা যাওয়ার সময় আমাকে বারবার করে বলে গিয়েছিল আমি যেন তোর খেয়াল রাখি, আর তুই এখানে এলে তোর কোনো জিনিসের অসুবিধা যাতে না হয়, কিন্তু আমি সেসব ভুলে গিয়েছিলাম রে। মা মারা যাওয়ার পর একবার তোকে ফোন করিনি, কোনো খবর নেইনি। আমাকে ক্ষমা করে দে দিদি, আমি তোকে অনেক কষ্ট দিয়েছি।
না রে ভাই, তুই আমাকে কোনো কষ্ট দিসনি। মা ছাড়া মায়ের বাড়ি কেমন হয় এটা দেখার পর আর জানার পর আমার খুব কষ্ট হচ্ছে।
দিদি, এটা তোর নিজের বাড়ি, তাই তোর যখন ইচ্ছে তখন তুই আসবি। এই বাড়ির উপর তোর অধিকার আছে। আমি কিছু সময়ের জন্য আমার বউয়ের কথাই মতিভ্রষ্ট হয়ে গিয়েছিলাম, কিন্তু আর নয় দিদি। মায়ের মতো ভালোবাসা তোকে আমি দিতে পারবো না ঠিকই, কিন্তু আমি অবশ্যই চেষ্টা করব।
সঞ্জয়ের কথা শুনে সুজাতা খুবই খুশি হয়। সেদিন থেকে সঞ্জয় এবং তার বউ দুজনেই সুজাতার সঙ্গে ভালো ব্যবহার করতে শুরু করে। কিন্তু মায়ের ভালোবাসার কাছে তাদের সেই ভালোবাসা একেবারেই অতুলনীয় ছিল। আর দু একদিন সেখানে থেকেই সুজাতা আবার নিজের বাড়িতে ফিরে যায়।